দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের যে প্রাঙ্গণ, সেখানে সেখান থেকে কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়কে ঘিরে বর্তমান পরিস্থিতিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক প্রাঙ্গণে রয়েছে এবং সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আগের থেকে আরেকটু বেশি সতর্ক থাকতে দেখছি আমরা। সেই সাথে কিন্তু যারা ভিতরে ছিলেন তারা কিন্তু বের হচ্ছেন এবং সেখানে কিন্তু গণমাধ্যম কর্মীরা তাদের কিন্তু প্রতিক্রিয়া নেয়ার চেষ্টা করছেন। আমরা এই মুহূর্তে আমি আমরা তেমনই একজনের প্রতিক্রিয়া আপনাদের জানাব।
তবে আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের যে পাঁচ বছরের সাজা দেওয়া হয়েছে, আমরা এতে সন্তুষ্ট না। জুলাই পরিবারের পক্ষ থেকে এবং জুলাইয়ের সাথে সম্পৃক্ত যারা আহত, যারা জুলাইয়ের সাথে জড়িত, আমরা আশা করি যে আগামী দিনে ইয়া কইরা ওই
বাস্তবায়ন দ্রুত বাস্তবায়ন
আপিল করবো আমরা, এটা
আপিল করা আমরা আপিল করব এবং
এটা আমরা মানি না। এটা
পাঁচ বছরের সাজা আমরা মানি না, কমপক্ষে অন্তত ওই যাবজ্জীবন হওয়া দরকার, যাবজ্জীবন হওয়া দরকার।
রাজসাক্ষী হওয়াতে যাওয়ার জীবন মিনিমাম
হ্যাঁ, আর আমি আশা করি যে যে
এবং দ্রুত রায়গুলো
কার্যকরের জন্য।
ফাঁসির রায় দেওয়া হয়েছে যে দুজনকে, শেখ হাসিনা সহ, তাদের ফাঁসির রায় দ্রুত কার্যকর করার জন্য আমি আহ্বান জানাই জুলাই পরিবারের পক্ষ থেকে। এবং তাদেরকে যদি আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো এবং এই সরকার না হোক আগামী সরকার তাদেরকে যারা সহযোগিতা করছে এই দেশ থেকে বাইরে হওয়া যাওয়ার জন্য, তাদেরকে যদি দ্রুত ফাঁসির কার্যকর আমরা না দেখতে পাই, তাহলে তাদের বিচার যদি না পাই আমরা কার্যকরের মাধ্যমে ইয়া, তাহলে তা আমাদের আত্মা কোনোদিনই শান্তি পাবে না।
জি বাবা,
তাই আমি আশা করি তাদেরকে তাদের ফাঁসির রায় কার্যকর করার জন্য দ্রুত বাস্তবায়ন করবে এই সরকার, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ।
জি জি।
এই মুহূর্তে আমরা শুনছিলাম শহীদ মীর মুগ্ধের বাবার শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসি রায়ের পরে প্রতিক্রিয়া। তিনি সেখানে দাবি জানিয়েছেন আব্দুল্লাহ আল মামুন যিনি রয়েছেন সাবেক আইজিপি, তার কিন্তু পাঁচ বছরের যে রায় কারাদণ্ড কিংবা শাস্তি সেটি কিন্তু প্রত্যাখ্যান করেছেন এবং তিনি দাবি জানিয়েছেন এই রায় তারা জানেন না এবং তারা কিন্তু এখানে আবার আপিল করবেন বলে তিনি জানিয়েছেন। দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের যে বিচারিক প্যানেল, সেখানে কিন্তু সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল এক, এবং সেটি কিন্তু বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন।
নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই রায় ঘোষণা কিন্তু করেন। প্যানেল প্যানেলে কিন্তু গোলাম মর্তুজা মজুমদার ছাড়াও আরও দুইজন সদস্য ছিলেন, তারা হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। আদালত কিন্তু তাদের রায় জানিয়েছেন এবং তারা আদালত কিন্তু বলেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ ছিল, তার মধ্যে কিন্তু তিনটি প্রমাণিত হয়েছে এবং এর আগে ট্রাইব্যুনালে বিভিন্ন তথ্য প্রমাণের বিবরণ কিন্তু দেয়া হয়। সেই সঙ্গে বিচার কাজ চলার সময় অডিও ভিডিও সহ যেসব তথ্যপত্র ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে সেগুলোর বর্ণনাও দেয়া হয়। এই বর্ণনাই কিন্তু ঘটনার শিকার এবং সাক্ষীরা এই বর্ণনাগুলো দিয়েছিলেন। ঢাকা যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, সাভার, আশুলিয়া, রংপুর সহ বিভিন্ন স্থানে প্রাণঘাতী গুলি ব্যবহার করে আন্দোলনকারীরা আন্দোলনকারীদের যে হত্যা করা হয়েছে সেগুলোর ভিডিও কিন্তু তথ্য প্রমাণের ভিত্তিতে কিন্তু তারা এই বিবরণগুলো দেয়া হয় এবং আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার যে প্রকাশিত রিপোর্ট সেই অংশটি কিন্তু পড়ানো হয়। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি, আদালত ট্রাইব্যুনাল এক থেকে কিন্তু বের হচ্ছে ডাকসুর ভিপি
শেষ করে দেন না রে ভাই, শেষ করে দেন, রিলস নিব।
সাদিক কায়েম এবং
ছিল সর্বশেষ পরিস্থিতি বলে শেষ করে দেন তাড়াতাড়ি।
এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আমরা আপনাদের আরো পরবর্তীতে দেখানোর চেষ্টা করব।